আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে যেই শিক্ষা আমাদের কাছে রেখে গিয়েছেন, সেই শিক্ষা আমাদেরকে অর্জন করতে হবে। সেই শিক্ষা যদি অর্জন করতে পারি, তাহলে আমি একজন প্রকৃত মানুষ হতে পারবো, যেই মানুষটাকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করে। চেহারায়, আকৃতিতে শুধু মানুষ হলেই চলবে না, প্রকৃত মানুষ হতে হলে কোরআনের আলো, কোরআনের শিক্ষা অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিনের 99টি নাম আছে। আল্লাহ হলো আল্লাহর জাতি নাম, সত্তাগত নাম। আর রহমান হলো আল্লাহর সিফাতি নাম, গুণবাচক নাম। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার শুরুতেই বলেন আর রহমান। আমরা আল্লাহকে জিজ্ঞাসা করি, ওগো আল্লাহ, আপনি যে সূরার শুরুতেই রহমান নামটা দিলেন, আপনি আমাদের উপরে কি দয়া করলেন, কি মায়া করলেন? কারণ আমরা তো জানি যেই মানুষটা দয়া করে মায়া করে তাকেই বলা হয় রহমান। আল্লাহ বলেন আল্লামাল কোরআন, তোমাদেরকে শিক্ষা দিলাম কোরআন। পৃথিবীর মধ্যে যত নিয়ামত দান করেছি, যত কিছুই দান করেছি, এই সব কিছুর মধ্যে কোরআন হলো সবচাইতে দামি নিয়ামত। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই তোমার দুইটা চোখ দিয়েছি, তোমাকে কান দিয়েছি, তোমাকে সুস্বাদু খাবার দিয়েছি, টাকা পয়সা দিয়েছি, অর্থ সম্পদ দিয়েছি। আল্লাহ কোনো কিছু উল্লেখ না করে শুরুতেই বললেন তোমাকে কোরআনের শিক্ষা আমি দিয়েছি। তাহলে বোঝা যায় কোরআনের শিক্ষাটা আল্লাহর কাছে সবচাইতে দামি নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? সবচাইতে দামি নিয়ামত হলো কোরআনের শিক্ষা। আল্লাহ বলেন ওইটাই তো আমি মানুষকে দিয়েছি, তাহলে আমি রহমান হতে পারি কিনা? তিনি রহমান, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন। এরপর আল্লাহ বলেন খলাকাল ইনসান, আমি মানুষকে সৃষ্টি করেছি।
লক্ষ্য করুন বর্ণনা ভঙ্গির দিকে। আল্লাহ কিন্তু শুরুতেই মানুষকে সৃষ্টি করার কথা বলেননি, তিনি শুরুতেই বলেছেন কোরআনের শিক্ষার কথা। তাহলে আল্লাহ এমনটা করলেন কেন? আমরা তো দেখতে পাই আগে মানুষ জন্ম নিবে, এরপরে কথা শিখবে, তারপরে সে কোরআন শিখবে। কিন্তু আল্লাহ আগে কোরআনের কথা বললেন, এরপরে বললেন তার সৃষ্টির কথা। তাফসীর কারকগণ বলেন, এখানে আল্লাহ তাআলা বর্ণনা ভঙ্গি পরিবর্তন করার দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ আমাদেরকে বুঝাইতে চান, ও মানুষ, চেহারায় হাত পা কান দিয়ে তৈরি কোনো আকৃতিকেই প্রকৃত মানুষ বলা হয় না। প্রকৃত মানুষ যদি হতে চাও তাহলে তোমার মধ্যে কোরআনের শিক্ষা থাকতে হবে। কোরআনের শিক্ষা যখন তুমি পাবে, কোরআনের শিক্ষা অনুযায়ী যখন তুমি চলবে, তখন তুমি প্রকৃত মানুষ হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বর্ণনা ভঙ্গি পরিবর্তন করে দিয়ে প্রথমেই কোরআনের শিক্ষাকে উল্লেখ করে পরে মানুষ সৃষ্টির কথা বলেছেন। কারণ কোরআনের শিক্ষা যদি তার মধ্যে না যায় তাহলে সে চেহারা সুরতে মানুষ হলেও প্রকৃত মানুষ হতে পারবে না। কারণ যাদের কাছে কোরআন নাই তাদের রুচি, তাদের চিন্তা ভাবনা এগুলো সুন্দর হতে পারে না। লক্ষ্য করুন, আজ কোরআন আছে বলেই তো একজন মানুষ কোরআনের মধ্যে যখন পাবে যে আল্লাহ রাব্বুল আলামিন চতুষ্পদ গৃহপালিত পশুগুলোকে মানুষের জন্য খাওয়া বৈধ করেছে। আমাদের সমাজের মধ্যে রয়েছে কুকুর, ওই কুকুরের গোস্ত এবং ছাগলের গোস্তের মধ্যে তো কোনো পার্থক্য নাই। কুকুরের গোস্তও যেমন, ছাগলের গোস্তও তেমন। গোস্ত হওয়ার ক্ষেত্রে দুইটার মধ্যে কোনো ব্যবধান নাই। কিন্তু একজন মানুষ যখন তার মধ্যে কোরআনের শিক্ষা থাকবে তখন সে ছাগলের গোস্তটা খাইলেও কুকুরের গোস্তের কথা শুনলেই তার বমি চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? তার কারণ হলো এই কোরআনের শিক্ষা ছাড়া দুনিয়ার আর কোনো শিক্ষার মধ্যে এই ব্যবধানটা মানুষকে কেউ শিখায় নাই। তার কাছে কুকুরও যা, ছাগলও তাই। কিন্তু যার কাছে কোরআনের শিক্ষা আছে, যাকে আল্লাহ কোরআনের মধ্যে শিখাইছেন এটা খাওয়া হালাল, এটা খাওয়া হারাম, তখন সে মেনে চলবে। আর যদি কারো কাছে কোরআনের শিক্ষাটা না থাকে তাহলে তার কাছে সব সমান।
পৃথিবীতে এমন মানুষও আছে যারা কুকুর ধরে ধরে খায়। তাদের কাছে, আমাদের কাছে যেমন ছাগল, তাদের কাছে কুকুরটা ওরকম। কিন্তু মুসলমানদের কাছে এমনটা হওয়ার কোনো সুযোগ নাই। যদিও দেখতে একই রকম মনে হবে, কিন্তু তার কাছে কোরআনের জ্ঞান আছে। আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষের জন্য আরেকজন মানুষকে ভোগ করা এটা নিয়ম রেখেছে, কিন্তু সব মানুষকে সে স্ত্রী বানাতে পারবে না। পারবে নাকি? মহিলা মানুষ মাত্রই যে তার স্ত্রী হতে পারবে এমনটা না। দেখতে যদিও মা, বোন, অন্য মহিলা সবাই এক, কিন্তু বিবাহের ক্ষেত্রে ইসলামের বিধান আছে, ইসলামের নীতি আছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের 14 শ্রেণীর মানুষের কথা বলেছেন, যাদের সাথে একজন পুরুষের বিবাহ হারাম। আবার মহিলাদের জন্য 14 শ্রেণীর মানুষের কথা বলেছেন, তাদের সাথে তার বিবাহ হারাম। এই শিক্ষা কোরআনের মধ্যে আছে, অন্য কোনো শিক্ষা ব্যবস্থার মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? তাই একজন মানুষের কাছে যদি কোরআনের শিক্ষা না থাকে, তাহলে তার বোন, মা তার কাছে অন্য মহিলার মতোই সমান হয়ে যাবে। কথা বলে। যার কারণে দেখা যায় ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর মধ্যে বিভিন্ন জায়গায় মানুষের রুচি নিচে নামতে নামতে এমন পর্যায়ে চলে যায় যে একজন পুরুষ তার বোনের সাথে বিবাহ করে, একজন পুরুষ তার মার সাথে বিবাহ বসে। এটা কতটা নিকৃষ্ট একটা কাজ। একজন মুসলমান মাত্র এটাকে ঘৃণা করবে। কারণ হলো তার কাছে কোরআনের শিক্ষা আছে, কোরআনের আলো আছে। কিন্তু যারা কোরআনের শিক্ষা নেবে না, তারা শুধু দেখতেই মানুষ হবে, তাদের রুচি উন্নত হবে না। যেই রুচি মানুষের উন্নত জীবন ব্যবস্থার জন্য খুবই দরকার, এটা কোরআনের শিক্ষা ছাড়া অন্য কোনো শিক্ষা দ্বারা এটা সম্ভব না। এই জন্য বলতেছিলাম, যার কাছে কোরআনের শিক্ষা আছে তার কাছে আলো আছে, আর যার কাছে কোরআনের শিক্ষা নাই তার কাছে আলো নাই। কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোন তমিজ আর পার্থক্য তার কাছে থাকে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন অন্য কিছু না বলে তিনি তার অনুগ্রহের কথা প্রকাশ করেছেন এভাবে যে আমি মানুষকে কোরআনের জ্ঞান দান করেছি। এই জন্য বলতেছিলাম, আকৃতিতে মানুষ হলেই প্রকৃত মানুষ হওয়া যায় না, কোরআনের শিক্ষা অর্জন করেই প্রকৃত মানুষ হতে হয়। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছেন, কোরআন দান করেছেন। রসুল কোরআনের শিক্ষা দিয়ে তার সাহাবায়ে কেরামকে এমন আদর্শ এবং মডেল হিসেবে পৃথিবীর সামনে রেখে গিয়েছেন, যেই রকমের মানুষ দুনিয়ার কোনো শিক্ষা ব্যবস্থা আর দ্বিতীয়বার দেখাতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও না। কোরআনের শিক্ষাই পারে একজন মানুষকে আদর্শ মানুষ বানাতে, কোরআনের শিক্ষাই দিতে পারে একজন মানুষকে উত্তম চরিত্রের অধিকারী হতে, কোরআনের শিক্ষাই পারে এই গোটা পৃথিবীটাকে শান্তির নীড় বানাতে, জান্নাতের বাগান বানাতে। কথা বলেন ঠিক কিনা?